আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ব্যাচ, তোমাদের জন্য এখন আলোচনা করব ইতিহাস দ্বিতীয় পত্রে তুমি কোন কোন টপিকগুলো পড়লে খুব ইজিলি এ প্লাস পেতে পারো এবং একটা ভালো রেজাল্ট করতে পারো। সো দেখো, প্রথমত আমাদের যে টপিকটা আছে সেটা কি ফরাসি বিপ্লব। আচ্ছা, সো এখানে একটা কথা কি যে ফরাসি বিপ্লব যে টপিকটা আছে তোমার, এই টপিকটা থেকে তোমার আসলে প্রথমত দেখতে হবে, এই টপিকটা একটা ধারণা থাকতে হবে, রাফ আইডিয়া। একটা কথা বলি না তোমাদেরকে আমি যে বার্ডস আই ভিউ মানে একটা রাফ আইডিয়া অ্যান্ড ওভারভিউ, তোমার কিন্তু একটা ওভারভিউ লাগবে। এই সেকেন্ড পেপারে কিন্তু অনেক কনসেপচুয়াল জিনিসপত্র আছে, ফরাসি বিপ্লব, First World War, Second World War, এগুলো কিন্তু তোমার একটা কি কনসেপচুয়াল আগে একটা তোমার নলেজ লাগবে, ঠিক আছে? তোমাকে আমি বলতে পারবো যে এই টপিক থেকে আসবে, বাট এই টপিকের ভিতরে কিন্তু অনেক জিনিসপত্র আছে, বাট কিছুটা হলেও আমরা একটা ভালো ধারণা পাবো যে আসলে কোন জিনিসগুলো বেশি আসে। যেমন ধরো ফরাসি বিপ্লবে তোমার আগে প্রথমে জানতে হবে যে প্রাক বিপ্লব, ঠিক আছে, প্রি রেভলিউশন তোমার সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক যে সিচুয়েশনগুলো আছে, মানে কেন তোমার সামাজিক অবস্থাটা কেমন ছিল, রাজনৈতিক অবস্থাটা কেমন ছিল, অর্থনৈতিক কন্ডিশনটা কেমন ছিল, মানে কেন তোমার হচ্ছে যে এই বিপ্লবটা হতে হলো, ঠিক আছে? আমাদের জুলাই বিপ্লব দেখছো না, এখানে তোমার এই যে ফরাসি বিপ্লব আছে, তারপর আমাদের অক্টোবর বা বলশেভিক বিপ্লব আছে আমাদের সিলেবাসে, সেইগুলোর সাথে কিন্তু জুলাই বিপ্লবের একটা তোমার প্যারালাল ড্র করতে কিন্তু বলতে পারে। সো সেক্ষেত্রে তোমার এইভাবে একটু গুছিয়ে পড়তে হবে। যেমন ধরো এখানে প্রাক বিপ্লব অবস্থা তুমি পড়বা, তারপর দার্শনিকদের অবস্থান, রুশো, ভলতেয়ার, এরা আসলে এদের যে লেখনী বা এদের লেখা দিয়ে কিভাবে তারা বিপ্লবে অবদান রেখেছে, ঠিক আছে? আর বিপ্লবের যে তোমার তিনটা ইয়া ছিল, তিনটা মানে কি ওয়ার্ড ছিল, ঠিক আছে, লিবার্তে, ফ্রেটার্নিটি, ইকুয়ালিটি, মানে কি স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্ব, ঠিক আছে? এটা যেটা বললাম সেটা ফ্রেঞ্চ আর কি, liberty, equality and fraternity. So এখানে তুমি দেখো যে আমাদের এই যে ঘটনা প্রবাহ, এরপরে প্রথমে কি তোমার প্রাক বিপ্লব কিছু অবস্থা, তারপর দার্শনিকরা কিভাবে এটাতে how did they added add the fuel to the flame, মানে কি অগ্নিতে কিভাবে ঘৃতাহুতি হইলো, তারপর কি ঘটনা প্রবাহটা, ঠিক আছে, কিভাবে ঘটনাটা আগাইলো আস্তে আস্তে, তারপরে যেটা ইম্পর্টেন্ট যে ফলাফল এবং প্রভাব, ঠিক আছে, কেন মানে এটা ফলাফলটা কি আর প্রভাবটা কি, অ্যান্ড অবশ্যই যে আমাদের ফরাসি বিপ্লবের যে বরপুত্র যাকে আমরা বলি নেপোলিয়ন বোনাপার্ট, এবং তার যে সংস্কারগুলা তার যে সংস্কারগুলা সেগুলো নিয়ে আমাদের কি মোটামুটি কাজ করতে হবে। সো এই চ্যাপ্টার থেকে মোটামুটি আমি বলতে পারি তোমার দুইটা সিকিউ আসবে, মোরলেস দুইটা সিকিউ আসবে। এন্ড এখানে তোমার এই যে ফলাফল এবং বিপ্লব, এই বিপ্লবের যে ফলাফলটা হইলো এন্ড প্রভাবটা হইলো, এন্ড তারপর যে নেপোলিয়নের হুট করে উত্থান এবং তার যে সংস্কার, এখান থেকে মোটামুটি ধরো যে একটা সিকিউ ইনশাল্লাহ আসবে, ঠিক আছে। তারপর এখানে দেখো যে দার্শনিকদের অবদান, প্রাক বিপ্লব অবস্থা, ঘটনা প্রবাহ, এখান থেকে একটা সিকিউ আসবে। তো তুমি যদি আগে এই চ্যাপ্টারটা ভালো মতো পড়ো, I guess তোমার এই চ্যাপ্টারটা স্কিপ করা উচিত হবে না, এটা একটু ভালো মতো পড়বা। তারপর দেখো এরপরেরটা দেখো, তারপরে যে আমাদের এই যে তোমার এই পরে যে সিচুয়েশনটা, তারপরে একটা major war, the great war নামে পরিচিত ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার, এবং এই ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারটা কেন হইলো আগে তোমাকে তো আগে জানতে হবে। তোমার এটা পরীক্ষায় না আসলেও তোমার কিন্তু আগে কনটেক্সট একটু জানতে হবে। তোমাকে আমি একটা শর্ট উপায় বলতে পারি, তুমি যদি তোমার বই এখন ঠিক মতো পড়া না থাকে, তুমি চ্যাট জিপিটিতে যাও, গিয়ে বলো যে প্রথম বিশ্বযুদ্ধের কারণ, ফলাফল, মিত্র শক্তি, অক্ষ শক্তি, ভার্সাই চুক্তি, লিগ অফ নেশনস, এগুলো নিয়ে তুমি বলবো এক হাজার শব্দের মধ্যে আমাকে সুন্দর করে লিখে দাও, সে সুন্দর করে তোমাকে লিখে দিবে, ঠিক আছে? তাহলে তুমি কি মোটামুটি এগুলো লিখতে পারবে, একটা একটা কনসেপ্ট নিয়ে এরপর টেস্ট পেপারে যাবা। টেস্ট পেপারে গিয়ে এই যে তোমার এখানে মিত্র শক্তি ছিল একটা, আর একটা ছিল কি অক্ষ শক্তি, ঠিক আছে? এই মিত্র শক্তি এবং অক্ষ শক্তির মধ্যে যে পার্থক্যটা তুমি এটা একটু দেখবা, ঠিক আছে? এটা একটু দেখবা, এখানে কে কে ছিল, এই পাশে কে কে ছিল, এটা একটু দেখে নিবা। তারপর দেখো এখানে ফলাফলটা কি ছিল। এই প্রথম বিশ্বযুদ্ধ যে হইলো উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো সাল পর্যন্ত এখানে, ঠিক আছে? এবার কাহিনীগুলো কি কি থাকলো, তারপর এটার ফলাফলটা কি এবং ফলাফলে পরে কি একটা ভার্সাই চুক্তি হলো, যে একটু চুক্তি থেকে জার্মানির উপর সমস্ত দায় চাপিয়ে দেওয়া হলো। এন্ড তারপরে এই ভার্সাই চুক্তির সাথে সাথে গিয়ে লিগ অফ নেশনস নামে একটা বিশ্ব সংস্থা গঠন করা হইলো। আলটিমেটলি এই সংস্থাটা কি তোমার ফেল করেছে। সো এই চ্যাপ্টার থেকে তুমি কি করতে পারো, তোমার এই যে মিত্র শক্তি অক্ষ শক্তি এগুলো একটু পড়বা, এবং লিগ অফ নেশনস কিভাবে তৈরি হলো, ভার্সাই চুক্তি, এখান থেকেও একটা দুইটা সিকিউ আসবে ইনশাল্লাহ। তারপর দেখো এখানে যে বলশেভিক বিপ্লব, যে প্রাক বিপ্লব অবস্থা, মানে বিপ্লবের আগে কেমন যে কন্ডিশনটা ছিল, এই যে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার, এই ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের মাঝেই এই এই বলশেভিক বিপ্লবটা কিন্তু হয়েছে। এটা কি ছিল তোমার ফ্রান্সে যেমন তোমার ফ্রেঞ্চ রেভলিউশনটা হয়েছে না, সেই ফ্রেঞ্চ রেভলিউশনের মধ্যে কিন্তু মানে মোরলেস কিন্তু সেম কন্ডিশন ছিল আমাদের এই বলশেভিক বিপ্লবে, ঠিক আছে? এখানে কি তোমার মোনার্কি ছিল, সে রাজারা ছিল, তাদেরকে ইয়ে করা হলো, উত্থান হলো কিসের, ক্যাপিটালিজমের, ঠিক আছে? পুঁজিবাদের উত্থান হলো। এখানে তোমার কার্ল মার্কস ছিল তোমার ইন্টেলেকচুয়াল মানুষজন, ঠিক আছে? এখানে তোমার উদ্দীপক কেমন আসতে পারে, তো এমন দিল যে বাংলাদেশের জুলাই রেভলিউশনে একজন লেখক ধরো ফরহাদ মাজহার বা থিওরিস্ট, এরা হচ্ছে বিভিন্ন থিওরি এর সাথে করছে এবং এর সাথে অক্টোবর বিপ্লবের কার মিল আছে, তখন তুমি কি পাবা, কার্ল মার্কসের মিল পাবা। তারপর তুমি হচ্ছে যে ফ্রেঞ্চ রেভলিউশন কার মিল আছে, সেটা কি রুশোর মিল আছে, সো এভাবে একটু মিলাবা। তারপর দেখো যে লেনিন লেনিন এবং বলশেভিক বিপ্লব, লেনিন কি বলশেভিক বিপ্লবটার ইয়ে ছিল, বলশেভিক বা অক্টোবর বিপ্লব বা দশ দিনের সারা জাগানো বিপ্লব যেটা। সো এখানে তুমি বাংলাদেশে কাদের সাথে মিলাইতে পারে, তোমার নাহিদ, সার্জিস, তারপর তোমার হাসনাত আব্দুল্লাহ, এদের সাথে মিলাইতে পারে, ঠিক আছে? এরা কি বিপ্লবের নেতা। তারপর দেখো ফলাফলটা কি হলো, এই বিপ্লবের ফলাফল কি হলো, রাশিয়ার যে তোমার সমাজতন্ত্র সেটা উত্থান হইলো, এখানে কি মোনার্কি যেটা ছিল সেটা কি ভেঙে গেল। সো এখান থেকে মোটামুটি এইগুলোকে মিলিয়ে কিন্তু এক দুইটা সিকিউ আসবে। আমি কিন্তু তোমাকে বলতেছি না যে এইটাই আসবে, কারণ কি এখানে তোমার যে কোনো জিনিস দিয়ে দিতে পারে যে টিচার থাকবে। সো তোমার এই সেকেন্ড পেপারের ক্ষেত্রে তোমার যে চ্যাপ্টারটা পড়বা এই জিনিসগুলো তুমি ধরে ধরে পড়বা, যে প্রাক বিপ্লব অবস্থা তুমি আলোচনা করতে পারো কিনা, কার্ল মার্কসের অবদানটা আলোচনা করতে পারো কিনা, লেনিনের অবদানটা তুমি আলোচনা করতে পারো কিনা, এন্ড ফলাফলটা তুমি আলোচনা করতে পারো কিনা। History second paper is a tough thing, ঠিক আছে? ফার্স্ট পেপার অনেক ইজি ছিল। তারপর দেখো যে ওয়ার্ল্ড ওয়ার টুটা কেন হইলো, এটা কনটেক্সটটা কি, ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের পরে জার্মানির উপর যে সবকিছু চাপাই দেওয়া হইলো, তারপরে কিন্তু সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের একটা কি এখানে পটভূমিটা। তারপর এখানে দেখো এখানে মেইনলি কি আসে যে হিটলার এবং মুসোলিনি, এই দুজনই মেইনলি তোমার হচ্ছে এখান থেকে প্রশ্নটা আসে। হিটলারের উত্থান হইলো জার্মানিতে, মুসোলিনির উত্থান হইলো কি কোথায়, ইতালিতে। ফ্যাসিজম, ফ্যাসিজম জিনিসটা তোমরা কিন্তু ফ্যাসিজম বলতে একজনকে চিনো, আমাদের আপাকে, কিন্তু আপার অনেক আগেই কিন্তু ফ্যাসিজমের যে মেইন মূল হোতা সেটাকে মুসোলিনি, মুসোলিনি কিন্তু ফ্যাসিজমের জনক, ঠিক আছে? সেরপর দেখো যে অক্ষ শক্তি, মিত্র শক্তি, এদের কাহিনীটা একটু দেখবা, ওকে? এগুলো থেকে প্রশ্ন আসে।
তারপর যদি আমরা দেখি যে জাতিসংঘ বিশ্বশান্তি, হ্যাঁ এটা সবচেয়ে আইরনি, জাতিসংঘের পাশে বিশ্বশান্তি ওয়ার্ডটা লেখা। ওকে, যাই হোক, সো এই জাতিসংঘ বানানোর যে পটভূমিটা, কনটেক্সট, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার যে ওয়ার্ল্ড ওয়ারের পরে পৃথিবী যে একটা হরর দেখলো, একটা হরিফিক সিচুয়েশন দেখলো, তারপরে তোমার ওয়ার্ল্ড ওয়ার টুটা কেন বানানোটা দরকার হয়ে গেল, ঠিক আছে, তৈরির যে ইতিহাসটা সেটা একটু আমাদের দেখতে হবে। তারপর ছয়টা বিভাগ আছে এখানে, কয়টা বিভাগ? ছয়টা বিভাগ। যদিও একটা এখন কাজ করে না, ওসি পরিষদ, ট্রাস্টিশিপ কাউন্সিল, যেটা যেটা কি তোমার পৃথিবীর কোন দেশকে স্বাধীনতা দিতে হবে, পালাউয়ের স্বাধীনতার পর থেকে কি এই ওসি পরিষদ ট্রাস্টি কাউন্সিলটা কি সেটা এখন বর্তমানে অফ আছে, ঠিক আছে, বাট বাকি তা স্টিল তুমি একটু লিখবা। এই ছয়টা বিভাগ নিয়ে জাতিসংঘের সবকিছু একদম ভালো মতো পড়ে মুখস্থ করে ফেলবা। জাতিসংঘের কি সাফল্য আর যে ব্যর্থতা, এই জিনিসটা একটু দেখে নিবা। এটা হচ্ছে নর্মালি কম আসে, বাট স্টিল এটা আসবে, আসার চান্স আছে। আমি প্রশ্ন সেটা হইলে আমি কিন্তু এটা করতাম, এটা করার একটা সুযোগ থাকে, ঠিক আছে। তারপর দেখো যে স্নায়ুযুদ্ধ, স্নায়ুযুদ্ধ এখানে কি দেখো পুঁজিবাদ ভার্সেস সমাজতন্ত্র, যে ইতিহাসটা, কোল্ড ওয়ার যেটা বলি আমরা, এখানে দেখো কোল্ড ওয়ার কিন্তু অনেক দিন ধরে চলছে, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পর থেকে নাইন নাইনটিস পর্যন্ত একদম ভালো মতো কিন্তু কোল্ড ওয়ারটা চলছে। সো কোল্ড ওয়ারের কনটেক্সটটা কি, তোমার প্রত্যেকটা জিনিসের কনটেক্সট কি, এটার রেজাল্ট কি, ভেতরের ইম্পর্টেন্ট কোনো জিনিসপত্র, এগুলো হচ্ছে পড়বা তোমার সেকেন্ড পেপার জিনিসপত্র যেগুলো আছে। এখানে দেখো ইউএসএ আর ইউএসএসআর, এটার কাহিনী কি, এন্ড আন্তর্জাতিক কিছু ঘটনা, হ্যাঁ আন্তর্জাতিক কিছু ঘটনা আছে এখানে। এই এইটা টাইমে তোমার ধরো যে কিউবান যে মিসাইল ক্রাইসিস বলো, এই ধরনের কিছু সিচুয়েশন তৈরি হয়েছিল, তুমি একটু এগুলো খুব ভালো মতো পড়ে ফেলবা, ঠিক আছে। আশা করি এভাবে পড়লে তুমি খুব ভালো মতো অ্যান্সার করতে পারবা এন্ড ভালো একটা রেজাল্ট হবে ইনশাল্লাহ। Okay, so second paper history এভাবে পড়তে থাকো, খুব ভালো হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।